যে বিএনপি নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
আজকে আমাদের ফর্মার মাননীয় প্রধানমন্ত্রীর ইন্তেকাল হয়েছে, খালেদা জিয়ার, আর আজকে আপনাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে।
যে মানুষটা আমাকে রাজনীতিতে এনেছিলেন, উনি আজকে চলে গেছেন। আজকে পার্টি থেকেও আমার শেষ দিন।
যেই বিএনপির নেতাকর্মীদের জন্য গত পনেরো বছর ধরে রোদ বৃষ্টি, মামলা হামলা উপেক্ষা করে লড়াই করেছি, সেই বিএনপি আজ আমাকে ধাক্কা দিয়ে বের করে দিল। এই কথাগুলো কোনো সাধারণ রাজনীতিবিদের নয়। এই কথাগুলো বলছেন সেই নারী যাকে একসময় বলা হতো বিএনপির বাঘিনী। আজ তিনি বহিষ্কৃত। হ্যাঁ, বলছি ব্যারিস্টার রুমিন ফারহানার কথা। আজকের এই ঘটনা শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি একটি আবেগঘন, নাটকীয় এবং বিস্ফোরক অধ্যায়। যেদিন বাংলাদেশের রাজনীতিতে শোকের ছায়া, যেদিন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালের খবর ছড়িয়ে পড়ে, ঠিক সেদিনই দল থেকে বহিষ্কার করা হল রুমিন ফারহানাকে। যিনি তাকে রাজনীতিতে এনেছিলেন, যার ছায়ায় তিনি রাজপথে দাঁড়াতে শিখেছিলেন, সেই নেত্রীর বিদায়ের দিনেই তার রাজনৈতিক জীবনের এক অধ্যায় বন্ধ করে দেওয়া হল। এই ঘটনাকে অনেকেই বলছেন বিএনপির ইতিহাসের সবচেয়ে নাটকীয় মুহূর্তগুলোর একটি। কারণ এখানে শুধু বহিষ্কার নয়, আছে বিদ্রোহ, আছে ক্ষোভ, আছে ক্ষমতার দ্বন্দ্ব এবং আছে নেতৃত্বের প্রশ্ন। তারেক রহমান দেশে ফেরার পর থেকেই বিএনপির ভেতরে যেন এক ধরনের শুদ্ধি অভিযানের গুঞ্জন শোনা যাচ্ছিল। কে দলের জন্য নিরাপদ, কে ঝুঁকি, এই হিসাব নিকাশ চলছিল নীরবে। আর সেই হিসাবের প্রথম বড় নামটি ছিল রুমিন ফারহানা। প্রশ্ন হচ্ছে, কেন? ঘটনার সূত্রপাত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনকে কেন্দ্র করে। সরাইল ও আশুগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই আসনটি বিএনপি হাইকমান্ড জোটের স্বার্থে ছেড়ে দেয় জমিয়েতে ওলেমায়ে ইসলামের নেতা মৌলানা জুনায়েদ আল হাবিবকে। দলীয়ভাবে সিদ্ধান্ত হয় এই আসনে বিএনপি প্রার্থী দেবে না। রুমিন ফারহানার কাছে এই সিদ্ধান্ত ছিল রাজনৈতিকভাবে আত্মঘাতী, কারণ এই আসনে দীর্ঘদিন ধরে মাঠ গড়ে তুলেছিলেন তিনি। তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে তার সম্পর্ক ছিল গভীর। সবাই ভেবেছিল দলীয় শৃঙ্খলার কথা ভেবে তিনি চুপচাপ সরে দাঁড়াবেন, কিন্তু রুমিন ফারহানা সেই ধরনের রাজনীতিক নন। তিনি হাইকমান্ডের সিদ্ধান্ত অমান্য করে ঘোষণা দিলেন তিনি মাঠ ছাড়বেন না। এরপরই তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দেন। এই সিদ্ধান্তই যেন আগুনে ঘি ঢেলে দেয়। দলের শীর্ষ নেতৃত্ব এটিকে সরাসরি বিদ্রোহ হিসাবে দেখে। প্রশ্ন ওঠে, তারেক রহমান দেশে ফিরতেই কেন এমন প্রকাশ্য চ্যালেঞ্জ? কেন রুমিন ফারহানা একাই এই সাহস দেখালেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিষয়টি শুধু মনোনয়ন নয়, এর পেছনে আছে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ। রুমিন ফারহানা ছিলেন দলের ভেতরে অত্যন্ত জনপ্রিয় মুখ। নারী ভোটার, তরুণ সমাজ এবং মিডিয়ায় তার গ্রহণযোগ্যতা ছিল ঈর্ষণীয়। সংসদে দাঁড়িয়ে তার তীক্ষ্ণ বক্তব্য বহু মন্ত্রীর ঘুম হারাম করে দিয়েছিল।
টকশো থেকে রাজপথ, সবখানেই তিনি ছিলেন দৃশ্যমান। এই জনপ্রিয়তাই ধীরে ধীরে দলের ভেতরে একটি আলাদা বলয় তৈরি করে, আর এখানেই হাইকমান্ডের অস্বস্তি শুরু হয় বলে মনে করছেন অনেকেই। রুমিন ফারহানা শুধু একজন রাজনীতিক নন, তিনি একটি রাজনৈতিক উত্তরাধিকার বহন করেন। তিনি মহান ভাষা সৈনিক অলি আহাদের কন্যা, যিনি সারা জীবন আপোষহীন রাজনীতি করেছেন, যিনি উনিশশো তিয়াত্তর সালে প্রবল আওয়ামী লীগ জোয়ারের বিপরীতে দাঁড়িয়ে স্বতন্ত্র নির্বাচন করার সাহস দেখিয়েছিলেন। ইতিহাস আজ অদ্ভুতভাবে নিজেকে পুনরাবৃত্তি করছে। বাবার মতো মেয়েও হাইকমান্ডের চাপের কাছে মাথা নত করলেন না। গত সতেরো বছর ধরে বিএনপির দুর্দিনে রুমিন ফারহানা ছিলেন সম্মুখ সারির যোদ্ধা। যখন অনেক বড় নেতা মামলা আর আতঙ্কে আত্মগোপনে, তখন তিনি একাই সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছেন। সংসদে দাঁড়িয়ে তার ভাষা, তার আত্মবিশ্বাস তাকে দলের অন্যতম মুখে পরিণত করেছিল। সেই নারী আজ নিজ দলেই পরিণত হলেন ঘরের শত্রুতে। ত্রিশ ডিসেম্বর দুপুরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে রুমিন ফারহানাকে দলের প্রাথমিক সদস্য পদসহ সব পদ থেকে বহিষ্কার করা হয়। সিদ্ধান্ত দ্রুত, কঠোর এবং আপোষহীন। কিন্তু প্রশ্ন হল, এই বহিষ্কার কি তাকে থামাতে পারবে? মাঠের বাস্তবতা বলছে ভিন্ন কথা। জোট প্রার্থী ধানের শীষ পেলেও স্থানীয় জনগণ এবং বিএনপির বড় একটি অংশ এখনও রুমিন ফারহানার পাশে আছে। তার মিছিলে হাজার হাজার মানুষ অংশ নিচ্ছে। স্থানীয় নেতারা পড়েছেন দোটানায়। কেন্দ্রের নির্দেশ মানবেন নাকি তাদের দীর্ঘদিনের নেত্রীর পাশে দাঁড়াবেন? রুমিন ফারহানার বক্তব্য, তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে দিচ্ছে তিনি সহজে দমে যাওয়ার পাত্রী নন। তিনি এটাকে শেষ নয়, নতুন শুরু হিসাবেই দেখছেন। স্বতন্ত্র হিসেবে জয়ী হলে সেটি হবে তারেক রহমানের সিদ্ধান্তের বিরুদ্ধে একটি বড় রাজনৈতিক বার্তা। রাজনীতিতে কেউ কারো স্থায়ী বন্ধু বা শত্রু নয়। আজ যিনি বহিষ্কৃত, কাল তিনিই হতে পারেন গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তবে আজকের বাস্তবতায় একটাই কথা পরিষ্কার, রুমিন ফারহানা বিএনপির জন্য এখন একটি বড় চ্যালেঞ্জ। তিনি প্রমাণ করছেন তিনি কোনো আপদ নন, তিনি ছিলেন দলের সম্পদ। সামনের দিনগুলোতে এই নাটক আরও ঘনীভূত হবে। নির্বাচন যত এগোবে, উত্তাপ তত বাড়বে। শেষ প্রশ্নটা থেকেই যায়, রুমিন ফারহানা কি বাবার মতো ইতিহাস গড়তে পারবেন, নাকি দলীয় মেশিনারিজের কাছে হার মানতে হবে? আপনার মতামত কি? তারেক রহমানের সিদ্ধান্ত কি সঠিক ছিল, নাকি রুমিন ফারহানার প্রতি অবিচার করা হয়েছে? মতামত জানান কমেন্ট বক্সে। রাজনীতি ও গভীর বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন।